আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। তো আজকে আপনাদেরকে আমি কবিরাজি পাইকারি মালের দোকান দেখাইতেছি।
দোকানটা
এখান থেকে আপনারা কবিরাজি পাইকারি সব মালামাল আপনারা নিতে পারবেন, যে কোনো জিনিস, দুর্লভ যে সমস্ত জিনিস যেগুলি পাওয়া যায় না ওইগুলো আপনাদেরকে আমি দেখাইতেছি।
দোকানটা খুব ছোট ভাই।
তো এখন প্রথম থেকে দেখাইতেছি,
এটা হচ্ছে গেলে কালো মেঘ, এটা হচ্ছে এটা হচ্ছে কালো মেঘ।
হ্যাঁ,
এটা কালো মেঘের কাজ হচ্ছে গেলে যাদের যে পেটের মধ্যে ব্যথা করে, গুড়া কিমড়ি থাকে বা তারপরে যে খানা রুচি থাকে না, জন্ডিস, লিভার জন্ডিস, তাদের জন্য খুব ভালো উপকার হয়।
রক্ত রক্ত পরিষ্কার করে
যাগরে যে চুলকানি আছে, অ্যালার্জিতে অনেক ওষুধ খাইছে সারতেছে না, তারা এটা সকালবেলা ভিজা খাবে। এটা হচ্ছে সেই গাছ। এটা হচ্ছে ময়ূরের পালক। এটা যদি গেলে কোনো বাচ্চা কাচ্চা কান্দাকাটি করে তাদের জন্য একটা ই আছে, আরো জিনিস আছে, মানে এটার অনেক উপকার, অনেক গুণাগুণ, যারা কবিরাজ তারা জানে। নিয়ম বলবো না। এখানে যে মোম আছে, এটা আছে সাড়ে আট কেজি, একটা আছে সাড়ে তিন কেজি। এই মোম আছে, মোমের দাম হচ্ছে গেলে সাড়ে আট হাজার টাকা পাইকারি। এখানে রুদ্রাক্ষ আছে, এই রুদ্রাক্ষটা একটা পয়সা আর একটা পয়সার পর রাখলে গেলে এটা অটোমেটিক ঘুরবে। এটা কাজ করা, এটা যদি গেলে কোনো পোলা পান ঘুমের ঘরে দাঁত কাটে, ঘুমের ঘরে কান্দে, জাদু টোনা করে, তাদের জন্য এটা খুব ভালো উপকার হয়। এখানে ঘুঙ্গুর আছে, এটা হচ্ছে হুড্ডার মালা। এই হুড্ডার মালা দিয়া যে কোনো জিন, যে কোনো জিনিস, যে কোনো সাধনার জন্য খুব ভালো। ওদিকে আছে কাতিলা গম, নিচে আছে ছেলে গেলে তাল মাখনা, তারপর আছে কালি কালো তিল, মধু, এখানে আছে ছেলে গেলে আপনি কফি আছে, এখানে আছে ছেলে গেলে আপনার লবঙ্গ, নিচে আছে গোলমরিচ, এটা ছেলে গেলে আপনার তিসি, এটা হচ্ছে করফুত, এটা হচ্ছে মোসরা, ছেলে সন্তানের জন্য এটা দেয়।
লবঙ্গ,
এটা হচ্ছে সাদা তিল, এটা হচ্ছে গেলে আপনার ইয়ের পাউডার, তেঁতুল বীজ। এখানে আছে ছেলে গেলে আপনার বিষকালী, বীজ জারণ কালী, আপনার অষ্টতীতা, অষ্টতীতা কালী। এখানে আছে জব, পিছনে আরো মাল আছে অনেকগুলো, এগুলা দেখা সম্ভব না। এটা হচ্ছে কস্তুরি। এখানে আছে ছেলে শরৎ কাঠি, যাকে যে অনেকে মানুষের চেনে না, এটা হচ্ছে শরৎ কাঠি। এই শরৎ কাঠির অনেক দাম। এখানে চন্দন কাঠ, সাদা চন্দন, লাল চন্দন সব আছে অরিজিনাল। এখানে আছে ছেলে গেলে আপনার নীলগিরি, এখানে আছে উলির মাটি, আবার আপনার শ্মশানের মাটি, প্রতিমার মাটি, মোনামণি, এই যে পেঁচার মাথা, কাকের মাথা, আপনার জারকের হাড়, এখানে আছে জাফরান, এখানে আছে ছেলে গেলে আপনার আবির, উপরে আছে ছেলে গেলে আপনার কাম সিঁদুর, ওই যে শিব সিঁদুর, রক্তজবা সিঁদুর, কালীর পায়ের সিঁদুর, আপনার এটা ছেলে গেলে আপনার ছলে মানে আকিক একটা তসবি।
তসবি,
এখানে আছে ছেলে গেলে চামর, এই চামরের দেয়া তান্ত্রিক করে অনেক কাজ হয়।
চামচ,
এটা হচ্ছে কালু, কালুর চামর, এটা ছেলে গেলে গাজির চামর, দুটো দু রকমের চামর। এটা দশ নম্বর চামর, এর উপরে হয় না। আর এটা ছিল মোম, এটা হচ্ছে রুদ্রাক্ষমালা। এদিকে আছে সে শাখা আছে, আপনার হরিণের শিং আছে, হ্যাঁ, উপরে আছে মঞ্জুরি, মিলন কেশ, মিলনমণি, হরিতাল, হরিবর্ষ, হরিরাম, হরিপদ, বিভিন্ন ধরনের আছে।
হরিণ
এখানে নিচে আছে নকশা অনেক রকমের, তাবিজ আছে আপনার বিভিন্ন ধরনের যে সাধন সিদ্ধি যারা করে তাদের জন্য ছেলে খেলে আপনি কুমণ্ডল আছে, ঘট আছে, কিশমিশ আছে। এখানে ছেলেকালে আপনার বিভিন্ন ধরনের বাঘের চামড়া, হরিণের চামড়া, হাতির চামড়া, বালুকের চামড়া, বালুকের হাড়, বালুকের দাঁত, শুয়োরের দাঁত।
চামড়া
এটা হচ্ছে লেখালে আপনার শিব জাল, মায়া জাল, ব্রহ্মজাল, ত্রিশূল জাল, এর মধ্যে তিনটা জাল আছে। উপরে আছে আছে আপনার আরও আছে।
নাটক নাটক
এটা হচ্ছে লেখালে নাটা গোটা বলে, যাকে বলি আমরা যে নাটা গোটা, এটা নাটা গোটা। এখানে হচ্ছে মোনামনির প্যাকেট আছে, হরিণের ঝিল আছে, এই যে হরিণের ঝিল আছে। এটা হচ্ছে লেখালে আপনার বুঝপাতা অরিজিনাল। আর এটা বুঝপাতা হচ্ছে লেখালে আপনার কামরূপ কামাখ্যার যে অরিজিনাল চন্দন কাঠ, সেটা হচ্ছে এটা অরিজিনাল চন্দন কাঠ। চায় অনেকে যে চন্দন কাঠের যে পেজগুলা, এই পেজগুলো এখানে পাবেন। এটা এটা চন্দন কাঠের পারও অনেকেই তাবিজ কবচ লিখে থাকে। এক পিস মনে করেন যে আমরা বেশি এক হাজার টাকা, এবার এটা এনসি হিসাবেও বেচা হয়। আর এই যে আরও কিছু জিনিস আছে সেগুলা দেখান সম্ভব না, ওটা কথা সাপেক্ষে। যে এখানে জাফরান কালি আছে, মেসকো জাফরান আছে, আপনার লিলুয়া জাফরান আছে, মারজান আছে, এই যে হারুত মারুতের কালি আছে। এই যে এটা দুই প্রকার হয়, একটা এটা হচ্ছে বশীকরণের, একটা হচ্ছে লেখালে আপনার বিচ্ছেদের।
দিচ্ছে দিচ্ছে
দুইটা দু রকমের কালি আছে। এখানে কালি আছে দু রকমের, একটা হচ্ছে লেখালে সোনালি কালারের হবে, আর একটা হচ্ছে লেখালে আপনার গোলাপি কালার হবে। এটা জাফরান। আবার ফের এখানে বিষ কালি আছে, এটা বিষ কালি আছে। আর এটা হচ্ছে লেখালে গোরচনা, অরিজিনাল গোরচনা, বাংলাদেশিও একটা আছে, ইন্ডিয়ান আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান, আর একটা আছে বাংলাদেশি এখানে আছে। এখানে জাফরান আছে, এই যে জাফরান বক্স যাকে কই আমরা, এটা অরিজিনাল জাফরান।
জাপান বক্স।
এটা আপনার গ্রাম হিসাবে বেচা হয়। এটা কেজি হচ্ছে গেলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এখন বর্তমান। আর এখানে আসলে পদ্মমধু আছে, এই যে পদ্মমধু, গোপাল ঘি আছে, গোপাল ঘি, এটা হচ্ছে গেলে গোপাল ঘি। বিভিন্ন জিনিস আছে এখানে। এই যে যোগের তেল আপনারা পাবেন, এটা কার্টুন কার্টুন বক্স বক্স, এটা পাইকারি দেওয়া হয়, এটা পাইকারির দোকান। বিভিন্ন ধরনের আপনার সামান আছে। এখানে আছে পঞ্চপ্রদীপ, যাকে আমরা যে পূজার সামগ্রীর জন্য, এটা আরতির জন্য লাগে, যারা যে ই করে। এটা শিব শিব আছে, পরি আছে। আপনার যে সাধন করেন তার জন্য এই পঞ্চপ্রদীপের দরকার আছে, আপনারা নিতে পারেন। আরও অনেক অনেক জিনিস আছে নিচে দেখেন, এদিকে বিভিন্ন ধরনের আছে। আর বাকি অন্য ভিডিওতে দেখানো হবে।
ঠিক আছে বন্ধুগণ, আপনাদেরকে অনেক জিনিস দেখাইলাম, তারপরে অনেক জিনিস আছে, আগরবাতি আছে, লুকায়িত আছে অনেক জিনিস।
ওই যে আগরবাতি আছে, আগর আছে, হ্যাঁ লোবান আছে, আগর আছে, অরিজিনাল ইন্ডিয়ান কানেট আছে, সিঁদুর আছে, সিঁদুর আছে, লেখালে পঁচাত্তর প্রকারের সিঁদুর আছে, পাইকারি পাওয়া যায়।
হ্যাঁ, আপনারা তো এই জিনিসগুলো যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া উপরে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই জিনিসগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এই যে নিচের ডাব্বাগুলা দেখান, এখানে আমলকি, ভর্তকি, বহেরা, এটার মধ্যে আছে আমলকি, ভর্তকি, বহেরা, তেঁতুল বীজ, শিমুল বীজ, বিভিন্ন ধরনের জিনিস যারা খুঁজেন তারা এখানে পাইকারি নিতে পারেন।
হ্যাঁ, এই যে দেখেন,
এখানে স্যাম্পল দেওয়া আছে, এটা হচ্ছে স্যাম্পল, বাকি মাল আছে গুডাউনে, এ পাশেও আছে, এ পাশেও আছে,
আর বিশেষ একটা ইয়া হলো, এই দোকান থেকে যে কোনো জিনিস আপনারা নেবেন, আপনাদেরকে কোন জিনিসের কি কাজ এটা আপনাদেরকে বলে দেওয়া হবে এবং শেখায় দেওয়া হবে।
বলে দেওয়া হবে। হ্যাঁ,
তা বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন।
এদিকে আছে,
এই যে দেখেন এখানে আরো অনেক মালামাল আছে, এখানে ইসুপ কলের বসি আছে, তালমাখানা আছে,
হ্যাঁ এদিকে আসো, আমাকে
তো অনেক মালামালি অনেক মালামালি আছে এখানে।
ছোট ভাই,
এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের আগরবাতি আছে, মশলা মশলি আছে। তো এগুলো যদি আপনারা নিতে চান আপনারা হ্যাঁ আমার সাথে যোগাযোগ করবেন।
ছোট ভাই আছে, ছোট ভাই।
হ্যাঁ, উনি আমার ছোট ভাই, উনি হ্যাঁ তান্ত্রিক জগৎ কবিরাজি লাইনেও কাজ করে, আবার দোকানও আছে, উনি দোকানও চালায়। হ্যাঁ, আমারও দোকান আছে।
হ্যাঁ,
তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যেগুলো কবিরাজি শাস্ত্রের জটিল এবং কঠিন বড় বড় কাজ যারা আপনারা করতে চান, হ্যাঁ যেটা আপনারা যেগুলো যে কাজগুলো আপনারা ব্যর্থ হয়ে গেছেন ওই সমস্ত কাজের জন্য আপনারা আমার সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
যেটা পারতাছি না সেগুলো আমরা করে দেওয়া হয়, যে কাজগুলো আপনার হয় না সেই কাজগুলো আমাদের কাছে নিয়ে আসবেন। পিছনে একটু দেখান, ওইখানে যে গুডাউনে আরো মাল আছে, এটা যে
গোডাউনে আরো অনেক মাল আছে, আরো গোডাউন আছে, আমি দেখাইতেছি আপনাদেরকে।
এখানে ই আছে,
হুম, তো আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে এবং যে কোনো মাল আপনারা আমাদের মাধ্যমে নিতে পারবেন।
মালামাল অনেক কিছু আছে, এই যে ঘরের ভিতরে কাজ করা হয়।
তো চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন, চ্যানেলের উপর চোখ রাখবেন।